অনেক যুবকরা, অনেক যুবতীরা, অনেক মহিলা, অনেক পুরুষ ভুল করে থাকে স্বামী স্ত্রী জীবনে, আর ধৈর্য ধারণ করতে পারে না। আরে গোসল করবে তো একবার তো গোসল, সহবাস করে গোসল করতে হবে, তো একটা দিয়ে কাজ চলে যাবে, সহবাস করে ফেলে, হারাম, এটা জায়েজ না। আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের কাছে আগমন করো মানে সহবাস করো, সহবাস করতে পারো। হুকুম মানে ফরজ। তাহলে হ্যাঁ, মাসিক থেকে পাক হইলে সহবাস করা ফরজ নাকি ওয়াজেব, সুন্নাত নাকি অন্য কোনো রাস্তা নাই? সুতরাং পায়ুপথ নয়, হ্যাঁ, ওরাল সেক্স নয়, যেগুলো নোংরামি, এগুলি ইহুদি নাসারা নোংরাদের কাছ থেকে শেখা, এগুলি ফিল্ম জগতের যারা নোংরা নিকৃষ্ট সমাজের নর এবং নারী, তাদের বদচরিত্র থেকে শেখা। এই ফিল্মের যুগে, এই নোংরামির যুগে, এই পর্নোগ্রাফির যুগে এসব চরিত্রহীনতা মুসলিম উম্মাহ এসেছে। না হলে মুসলিম উম্মার একজন রুচিশীল মুসলিম কখনো এগুলো কল্পনা করতে পারে না যে ওরাল শেষ করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানুষের একটা ইসলামী মূল্যবোধ হওয়া উচিত, রুচি হওয়া উচিত। কথা সুবহানাল্লাহ কল্পনা করতে পারে না। এই জন্য আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন যে এইরকম যারা করে তাদের সঙ্গে জিজ্ঞাসা করা হলে এরা পশু, যে পশুর যেমন পার্থক্য বুঝে না যে কোনটা জায়গায় ভালো আর মন্দ, পশু পশুর সাথে এরকমটাই করে, মানুষ কোনোদিন এরকম কাজ করতে পারে না। মাসিক অবস্থায় তোমরা দূরে থেকো স্ত্রীদের থেকে, ওয়ালা তাকরাবু হুন্না, এবং তাদের কাছে যাবে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কতদিন আমরা এরকম থাকব? কতদিন স্ত্রীর সাথে সহবাস করতে পারবো না, মাসিক হয়ে গেছে তো? বলছে তোমরা তাদের নিকটবর্তী হবে না হাত্তা ইয়াতহরনা, যতক্ষণ পর্যন্ত পাক পবিত্র না হয়ে যাবে। তো ইয়াতহরনা মানে মাসিক বন্ধ হইল, তাহারাত মানে মাসিক বন্ধ হয়েছে। কিন্তু শুধু তাহারাত মাসিক বন্ধ হওয়া নয়, মাসিক বন্ধ হওয়ার পরে গোসল করা ফরজ। যেমন স্বামী স্ত্রী সহবাসের পরে গোসল করা ফরজ, স্বপ্নদোষ নর নারী কারো হলে গোসল করা ফরজ, তারপরে পাক হবে। ঠিক তেমনি মাসিক বন্ধ হইলে অতক্ষণ পাক পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত গোসল না করবে। এই জন্য পরের অংশ আল্লাহ বলছে, ফাইজা তাতাহারনা, যখন ভালোভাবে পাক পবিত্র হয়ে যাবে, তাতাহারনা। আগেরটা দেখেন হাত্তা ইয়াথরনা, তাহরা ইয়াথর, কিন্তু পরে বলছে তাতাহারা, তাতাহারা পবিত্রতা অর্জন করা। এক হচ্ছে পবিত্র হয়ে যাওয়া আর এক হচ্ছে পবিত্রতা অর্জন করা, দুটোতে পার্থক্য রয়েছে কোরআনের ভাষায়। ইয়াথরনা মাসিক বন্ধ হয়েছে, দেখ এখন নাপাকি যেটা আসছিল নাপাক রক্ত এবং নাপাক অবস্থা যেটা ছিল এখন বন্ধ হয়েছে। ফায়দা তাতাহার, এখন করণীয় কি? এখন পবিত্রতা অর্জন করতে হবে, মানে গোসল করতে। ফায়দা তাসাল না, গোসল করতে হবে। এই জন্য অনেক যুবকরা, অনেক যুবতীরা, অনেক মহিলা, অনেক পুরুষ ভুল করে থাকে স্বামী স্ত্রী জীবনে, যে মাসিক বন্ধ হইলেই আর ধৈর্য ধারণ করতে পারে না, আরে গোসল করবে তো একবার তো গোসল, সহবাস করে গোসল করতে হবে, তো একটা দিয়ে কাজ চলে যাবে, সহবাস করে ফেলে। হারাম, এটা জায়েজ নয়। মাসিকের গোসল ফরজ করে নিয়ে তারপরে সহবাস করতে হবে। কোরআন স্পষ্ট করেছে এবং এর ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও রয়েছে, মাসিকের গোসল সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে। ফায়দা তাতাহারনা, যখন পবিত্রতা অর্জন করে নেবে সেই নারীরা, তোমার স্ত্রীরা, ফাতুহুন্না, তখন তাদের কাছে আগমন করো, মিন হাইসু আমারাকুমুল্লাহ, যেইভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন ওইভাবে, আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের কাছে আগমন করো, মানে সহবাস করো, সহবাস করতে পারো। হুকুম মানে ফরজ তাহলে? হ্যাঁ, মাসিক থেকে পাক হইলে সহবাস করা ফরজ নাকি ওয়াজিব, সুন্নাত নাকি জায়েজ? আপনার যদি শারীরিক প্রয়োজন থাকে, চাহিদা থাকে, সহবাস করেন, যদি চাহিদা না তো করিয়েন না। শারীরিক চাহিদা থাকলে না সহবাস করবে, সবাই তো আর একই রকম অবস্থায় নয়, হয়তো বয়স হয়ে গেছে অথবা বয়স না হইলেও মাসে দুইবার একবার চাহিদা হয়, সুতরাং এখন মাসিক এই তো 3 দিন 4 দিনে পাক হয়ে গেছে, আমার এখন চাহিদা নেই, তাহলে ফাতুহুন্না, এসো, আল্লাহর হুকুম হইলেই যে প্রত্যেকটা ক্ষেত্রে ফরজ না, ক্ষেত্র বিশেষে। তাহলে এই আয়াতগুলিতে যেখানে হুকুমগুলি হয়েছে অথবা নিষেধাজ্ঞা এসছে, এই কথাটি বারবার কেন বলি? ফতোয়া দিতে গিয়ে অনেকেই আমাদের দেশে ভুল করে থাকে। আল্লাহ হুকুম করেছে ফরজ, আল্লাহ হুকুম করে সব জায়গায় ফরজ হয় না। ফরজ হওয়ার জন্য আরও ইশারা, ইঙ্গিত, হ্যাঁ, যেসব কারিনা লাগে এবং দলিল লাগে, প্রমাণ লাগে যে এই হুকুমটি হচ্ছে আল্লাহর আবশ্যক হুকুম, ফরজ হুকুম, এটা হচ্ছে মুস্তাহাব হুকুম, এটা হচ্ছে বৈধতা, জায়েজ ছিল না এখন জায়েজ। আল্লাহ বলছেন মিন হাইসু আমারাকুমুল্লাহ, যেভাবে আল্লাহ হুকুম দিয়েছেন। কিভাবে আল্লাহ হুকুম দিয়েছেন? মানে ক্ষেত্র, জায়গায় ভুল করিও না, যেখানে আল্লাহ আসতে হুকুম করেছেন, অর্থাৎ সামনের দিকে স্থান একটি, ক্ষেত্র একটি। তুমি সামনের দিক থেকে এসো, পিছন থেকে এসো, দাঁড়িয়ে এসো, শুয়ে এসো, বসে এসো, কিভাবে আসো সব জায়েজ, যেটা তোমার জন্য সুবিধা। যদিও তার মধ্যে উত্তম পদ্ধতি সেটা সবার জানা, কিন্তু জায়গা স্থান মাত্র একটি হইতে হবে, সেটা হচ্ছে জি নারীদের এমন লজ্জা স্থান যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়ে জন্মাবার জন্য কি তৈরি করেছেন? ক্ষেত্র তৈরি করেছেন। জি জি, এছাড়া অন্য কোনো রাস্তা নয়। জি, অন্য কোনো রাস্তা নয়। সুতরাং পায়ুপথ নয়, হ্যাঁ, ওরাল সেক্স নয়, যেগুলো নোংরামি, এগুলি ইহুদি নাসারা নোংরাদের কাছ থেকে শেখা, এগুলি ফিল্ম জগতের যারা নোংরা নিকৃষ্ট সমাজের নর এবং নারী, তাদের বদচরিত্র থেকে শেখা। এই ফিল্মের যুগে, এই নোংরামির যুগে, এই পর্নোগ্রাফির যুগে এইসব চরিত্রহীনতা মুসলিম উম্মাহ এসেছে। না হলে মুসলিম উম্মার একজন রুচিশীল মুসলিম কখনো এগুলো কল্পনা করতে পারে না যে ওরাল শেষ করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানুষের একটা ইসলামী মূল্যবোধ হওয়া উচিত, রুচি হওয়া উচিত জি আল্লাহ রাব্বুল আলামিন কত পবিত্র করেছেন এই মুখকে, নর হোক আর নারী হোক। জি হ্যাঁ, সুতরাং এই রকম কথা সুবহানাল্লাহ কল্পনা করতে পারে না। এই জন্য আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন যে এইরকম যারা করে তাদের সঙ্গে জিজ্ঞাসা করা হলে এরা পশু, জি পশুর যেমন পার্থক্য বুঝে না যে কোনটা জায়গায় ভালো আর মন্দ, পশু পশুর সাথে এরকমটাই করে, মানুষ কোনোদিন এরকম কাজ করতে পারে না। এক শ্রেণীর লোকেরা কিছু আজকাল মুফতি পাওয়া যাবে, হ্যাঁ স্পষ্ট কোথাও তো এরকম কোনো বাধা নিষেধ নেই। আরে এইরকম কল্পনা সাহাবীরা করেননি যে এত নোংরামিতে মানুষ নেমে যেতে পারে, যার ফলে এরকম মাসলা জিজ্ঞাসার কল্পনাতে আসেনি। জি, যেখানে শরীয়তের ফিকহি মাসলা মাসাইলে বহু কাল্পনিক মাসাইল, ফারজি মাসাইল ফেকার কেতাব আছে, কিন্তু মানবরচিত বিধান সম্পর্কে আগের ফোকাহাকে আমরা কল্পনা করিনি যে মুসলিম জাতি মানবরচিত বিধান, কাফেরদের বিধান নিয়ে আসবার কোরআনকে সরিয়ে দেবে। জি, নামাজ ত্যাগের বিধান আছে, সিয়াম ত্যাগের বিধান আছে, যাকাত অস্বীকার করলে বা কেউ যদি অলসতায় বা কৃপণতা করে না দেয়, এসব সমস্ত মাসাইল ফেকার কিতাব আপনি পাবেন। বিবাহ শাদী, তালাক ইত্যাদি অনেক কাল্পনিক মাসাইলও পাবেন ফেকার কেতাবে, কিন্তু এটা পাওয়া যায় না। কারণ মুসলিমার ফোকাহে কেরামরা কল্পনা করতে পারেনি যে মুসলিম এত নিচে নেমে যাবে যে কোরআন বাদ দিয়ে মানুষের কাফেরদের মন গড়া, কাফেরদের এইসব যেগুলি হচ্ছে তাদের মগজ প্রসূত, সেসব অসার বিধানের পিছনে ছুটবে।
তাহলে এটাই যদি হয়ে থাকে, তাহলে পর্নোগ্রাফি আর নোংরামি আর ওরাল সেক্স এগুলো ফুকাহারা কল্পনা করেনি? সাহাবিরা তো তারা কল্পনা করেননি যে রাসূল জিজ্ঞেস করবেন। জি, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি তওবাকারীদেরকে পছন্দ করেন। যে যত বেশি তওবা করবে তাকে আল্লাহ তত বেশি পছন্দ করেন। কারণ যে তওবা করে সে হচ্ছে বিনয়ী, অহংকারী নয়, অহংকার মুক্ত।